কাশ্মীরে জঙ্গি হানা নিয়ে যখন গোটা দেশ, গোটা বিশ্ব কার্যত তোলপাড় হয়ে গেছে, তখন বাংলাতেও ঘটে গেল এক মর্মন্তুদ ঘটনা। কাশ্মীরের ঘটনা সামনে আসার পর কিছুদিন আগে মালদার মোথাবাড়ি বা মুর্শিদাবাদে যে ভয়ঙ্কর হিন্দুদের উপর আক্রমণ ঘটেছিল, সেই খবর যেন কোথাও পিছনে চলে গিয়েছিল। কিন্তু জেহাদিরা একটা জিনিসই প্রমাণ করে দিল, জায়গাটা মুর্শিদাবাদ হোক, পশ্চিমবঙ্গ হোক বা কাশ্মীর হোক, জিনিসটা একই, ট্রিটমেন্টটা একই। তুমি হিন্দু হলে তোমাকে মরতে হবে। আর তারই আর একটা প্রতিফলন গতকাল রাত্রে আবারও মালদাতে দেখা গেল, যেটা নিয়ে উত্তাল হয়ে উঠেছে স্থানীয় অঞ্চল। কি ঘটনা ঘটেছে? ভয়ঙ্কর যে ঘটনার খবর সামনে আসছে সেটা হচ্ছে ফের তপ্ত মালদা, একাধিক কোপ মেরে খুন যুবককে নামাতে হলো র্যাফ। এতখানি পরিস্থিতি গন্ডগোলের জায়গায় চলে গেছে। পুরো ঘটনাটা আপনাদের আরেকটু এখান থেকে মিডিয়া রিপোর্ট থেকেই পড়ে শোনাই। মালদার ইংরেজবাজার থানার সিকান্দরপুর গ্রামে রাত পাহারায় থাকা অবস্থায় দুই যুবকের উপর দুষ্কৃতী হামলায় এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে, আর একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। নিহত যুবকের নাম শিবু মণ্ডল আর আহত যুবক সূর্য মণ্ডল এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি গ্রামে বহিরাগতদের আনাগোনা এবং লুটপাট, এমনকি মহিলাদের সঙ্গে অশালীন আচরণের ঘটনা বাড়তে থাকায় পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে এলাকাবাসীরা রাতে পালা করে পাহারার সিদ্ধান্ত নেন। সেই মতো মঙ্গলবার রাতে পাহারা দিতে বের হন শিবু ও সূর্য। তখনই তাদের উপর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে দুষ্কৃতীরা এবং ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার কুপিয়ে চম্পট দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় প্রবল উত্তেজনা ছড়ায়। ক্ষিপ্ত গ্রামবাসীরা মালদা মানিকচক রাজ্য সড়ক অবরোধ করেন। পুলিশের সঙ্গে তাদের বচসা ও ধস্তাধস্তির ঘটনাও ঘটে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ মোতায়েন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, হামলাকারীদের খোঁজে তল্লাশি চলছে এবং ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। তবে গ্রামবাসীদের দাবি, বহিরাগতদের দৌরাত্ম্য থামাতে কার্যকর ব্যবস্থা না নিলে এমন ঘটনা আরও ঘটতে পারে। সিকান্দারপুর এখন আতঙ্ক ও ক্ষোভের আবহে মোড়া। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, তবে স্থানীয়রা দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানাচ্ছেন। মিডিয়া রিপোর্ট যখন হয় তখন অনেকটাই রেখে রেখে রিপোর্ট করতে হয় এবং এক্ষেত্রেও সেই ঘটনা ঘটছে। দেখতেই পাচ্ছেন পুলিশকে ঘিরে ধরে গ্রামবাসীরা কিভাবে ক্ষোভ জানাচ্ছেন। আসলে মালদা এবং মুর্শিদাবাদে যেভাবে বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছিল, তাদের দোকানপাট লুট হচ্ছিল, তাদের ঘর বাড়ি লুট হচ্ছিল, সেখানে অগ্নিসংযোগ করে দেওয়া হচ্ছিল, সেখানে যা কিছু জিনিস ছিল সমস্ত কিছু নিয়ে চলে যাওয়া হচ্ছিল, কুপিয়ে হিন্দুদের হত্যা করা হচ্ছিল, এমনকি মহিলাদের তাদের অবধি ছাড়া হচ্ছিল না, তাদেরও সম্ভ্রমহানি করার চেষ্টা করা হচ্ছিল।
এবার ওয়াকফ যে প্রতিবাদ আছে সেটাকে ঢাল করে জেহাদিরা এই অঞ্চলে কার্যত তাদের একটা বিশাল বড় নেটওয়ার্ক চালু করে ফেলেছে এবং সেই জন্য বেছে বেছে ঠিক হিন্দুদের উপরই এই আক্রমণ হচ্ছে। মাননীয় বিরোধী দলনেতাও আমাদের বারবারই জানিয়েছেন যে 5টা দোকান আছে, তার মধ্যে দুটো দোকান যার মাথায় হয়তো ওই অন্নপূর্ণা ভান্ডার বা মা কালী ভান্ডার এইসব কিছু লেখা নেই, কিন্তু তা সত্ত্বেও সেগুলোকে চিহ্নিত করে সেইগুলোই ভাঙাচোরা করা হচ্ছে, সেইগুলোই পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেখান থেকেই লুটপাট করা হচ্ছে। এমনকি হিন্দুদের যে বাড়ি রয়েছে সেগুলো দিনের বেলা এসে কালি দিয়ে মার্ক করে দিয়ে চলে যাওয়া হচ্ছে, আর রাত্রিবেলায় এসে সেখানে অ্যাটাক করার পরিকল্পনা করা হচ্ছে। এখন যারা এই ধরনের কার্যকলাপ করছে তারা নিঃসন্দেহে জেহাদি, তারা নিঃসন্দেহে সন্ত্রাসবাদী, তারা নিঃসন্দেহে এলাকার শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু বিঘ্ন করতে চায় এবং বেছে বেছে এটা হিন্দুদের উপরই হচ্ছে। ফলে পুলিশ প্রশাসনের যেটা প্রাইমারি ডিউটি পড়ে, যারা এরকম পরিকল্পনা করছে, যারা এরকম কাজ করছে তাদেরকে অ্যারেস্ট করা এবং প্রিভেন্টিভ মেজার নেওয়া, এই রকমের কোনো নেটওয়ার্ক থাকলে সেটাকে সমূলে উৎপাটন করা, কিন্তু পুলিশের তরফ থেকে সেই জিনিস দেখা যাচ্ছে না। ফলে শুধু বাড়িঘরই নয়, হিন্দুদের মন্দিরও আক্রান্ত হচ্ছে, ভাঙচুর চলছে, সেখানে তাদের মূর্তি পুড়িয়ে দেওয়া হচ্ছে, সব রকমের ঘটনা ঘটছে। আর সেই জন্য মালদার যেসব হিন্দু প্রবল এলাকা রয়েছে, যেখানে হিন্দুরা এখনো সংখ্যাগুরু অবস্থায় রয়েছে, তারা যেটা সিদ্ধান্ত করেন পুলিশের সঙ্গেই আলোচনা করে যে এইভাবে দিনের পর দিন চলতে পারে না, বিশেষ করে রাতের অন্ধকারে সকলে যখন ঘুমে রয়েছেন, সকলে যখন পরিবার শিশু সন্তান নিয়ে রয়েছেন, তখন এসে এইভাবে লুটপাট করা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের সম্ভ্রমহানি করা হচ্ছে, এর একটা প্রতিকার করতে হবে। পুলিশ সেই ফোর্সটাও দিতে পারছে না। ফলে গ্রামবাসীরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নেন যে এবার থেকে তারা রাত পাহারা করবেন। এখন পুলিশের প্রাইমারি ডিউটির মধ্যে পড়ে যে পুলিশের সঙ্গে আলোচনা করে যদি এই রাত পাহারার কথা বলা হয়ে থাকে, এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, তাহলে এদের সঙ্গে কন্টিনিউয়াস টাচে থাকবে। এবং এই যে রাত পাহারা গ্রামবাসীকে দিতে হচ্ছে, পুলিশের সেখানে টহলদারি চালানোর কথা, মাঝে মাঝে এসে তারা দেখে যাবেন, কিন্তু এসব ঘটনার কিছুই দেখা যায় না। আর সেই জন্য এই যে রাত পাহারা চালু হয়ে গেছে, সেখানে কোনো রকম জেহাদি কার্যকলাপ করতে গেলে, সেখানে কোনো রকম আক্রমণ করতে গেলে যারা সজাগ থাকছেন তারা গোটা গ্রামকে জানিয়ে দিচ্ছেন। ফলে এই লুটপাট, হিন্দুদের উপর অত্যাচার, তাদের মন্দিরের উপর আক্রমণ, এই ঘটনাগুলো আর করা যাচ্ছে না। তাহলে এই সিস্টেমটাকে স্টপ করতে হবে। আর সেই জন্যই কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই জন্যই কি এই রকম নৃশংসভাবে হত্যা করা হচ্ছে? ভাবুন একবার, দুই যুবক, দুটো তরতাজা প্রাণ, তারা গোটা গ্রামকে রক্ষা করার জন্য পালা করে করে তারা জাগছিলেন এবং কালকে তাদের দুর্ভাগ্যজনকভাবে সেই ডিউটিটা পড়েছিল, যেটা পুলিশ প্রশাসনের কথা করার কথা, সেটা তারা করতে ব্যর্থ হচ্ছিল। মমতা প্রশাসন দিতে পারেনি বলে নিজেদের প্রাণে ঝুঁকি নিয়ে তাদেরকে এইভাবে রাত পাহারা দিতে হচ্ছিল। আর সেই জায়গা থেকে তাদের উপর আক্রমণ করে একজনকে কুপিয়ে তো মেরে ফেলেইছে, আর একজন অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বাস্তব চিত্র। আর এরা বড় বড় ফুটানি করে, এরা যোগী, মোদি, অমিত শাহ এইসব নিয়ে বাতালবাজি করে। নিজেদের রাজ্যের সিকিউরিটি বলতে ঠিক এই অবস্থায় রয়েছে। দেখছেন কি বিশাল পরিমাণ মানুষ এখানে চলে এসছে। আসলে হিন্দুরা বুঝতে পারছে যে যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক না কেন, তারা আজকে আক্রান্ত, তাদের উপর বেছে বেছে আক্রমণ হচ্ছে এবং পুলিশ প্রশাসন ঠিক এইভাবেই নির্বাক বধির হয়ে থাকছে। যখন আক্রমণের ঘটনা ঘটছে, পুলিশকে বারবার ফোন করা হচ্ছে, পুলিশ সেখানে যাচ্ছে না। এমনকি পুলিশ একটু যদি চেষ্টাও করছে, সেই পুলিশকেই বম মেরে দিচ্ছে, সেই পুলিশকেই পাথর ছুঁড়ছে, সেই পুলিশকেই এমন পেটানি পেটাচ্ছে যে পুলিশ ভয়ে গিয়ে শাটারের নিচে দোকানের মধ্যে ঢুকে পড়তে বাধ্য হচ্ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র। এবার আবারও একবার দেখুন, আক্রমণ তো অন্য কোনো গ্রামে হচ্ছে না, অন্য কোনো ধর্মাবলম্বীদের জন্য কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, যেগুলো হিন্দু গ্রাম সেগুলোই অ্যাটাক হচ্ছে। এবং মালদা, মুর্শিদাবাদ, সেখানে আপনারা খুব ভালো করেই জানেন যে হিন্দুরাই কিন্তু ক্রমশ সংখ্যালঘু হয়ে যাচ্ছে, ফলে সেখানে অ্যাটাকগুলো হচ্ছে। যে দুজন মারা গেলেন, শিবু মণ্ডল, সূর্য মণ্ডল, দুই হিন্দু সন্তান, সেই জন্য তাদের প্রাণটা চলে গেল। তারা কি অপরাধটা করেছিলেন না, গ্রামের অন্য হিন্দুরা যাতে সুরক্ষিত থাকেন, গ্রামের হিন্দু মন্দিরগুলো যাতে সুরক্ষিত থাকে, সেখানে কারুর প্রাণ না যায়, সেখানে যাতে লুটপাট না চালাতে পারে, সেই জন্য এই ঘটনা তারা করেছিলেন। যখন এরকম অভিযোগ আসছে এবং পুলিশকেও মেনে নিতে হচ্ছে হ্যাঁ রাত পাহারার দরকার আছে, পুলিশ কেন সেই এলাকায় চিরুনি তল্লাশি করছে না? কারা এসে এই ধরনের কার্যকলাপ করতে পারে? আজকে হিন্দুদের কোনো মিছিল বেরোলে সেখানে একটাই কথা বলা হয়, কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। তাহলে এই এলাকায় যারা রয়েছে তাদের বাড়িতে কি অস্ত্র রয়েছে না রয়েছে সেই সমস্ত কিছু কেন করা যাচ্ছে না? এই ধরনের ঘটনা যে ঘটছে এগুলো তো পূর্ব পরিকল্পিত, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তাহলে সেই ইন্টেল কেন পুলিশের কাছে থাকছে না? নাকি পুলিশের কাছে সমস্ত কিছু আছে, শুধু 14 তলার নির্দেশটা নেই, সেই জন্য তাদের হাত পা বাঁধা আছে। আর ভোট ব্যাংকের অঙ্কে সেই জন্যই এই রাজ্যের হিন্দুদের এইভাবে মরতে হচ্ছে। এই প্রশ্ন সেখানকার স্থানীয় মানুষ তুলে দিয়েছেন। এমনকি এই নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং ইংরেজ বাজারে যিনি বিজেপির বিধায়িকা রয়েছেন সেই শ্রীরূপা মিত্র চৌধুরী, তারা দুজনেই কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং বারবার সেই অঞ্চলের যে ভিডিও, সেখানে কিভাবে সমস্ত মানুষ খেপে গেছেন, কিভাবে পুলিশকে বলছেন, আর পুলিশ মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে। কেননা তারাও জানে তারা অসহায়, তারা এখানে অ্যাকশন নিতে গেলে তাদের উপরই বম পড়বে, তাদেরই গাড়ি জ্বালিয়ে দেবে, তাদেরকে অন্য জায়গায় গিয়ে শেল্টার নিতে হবে। পুলিশ শুধু বীরত্ব পুরাণ দেখাতে পারে কোথায় না, ওই 14 তলার নির্দেশ এলে কে এদের বিরুদ্ধে কথা বলছে, কে এই শাসকের বিরুদ্ধে কথা বলছে, তাকে গিয়ে টাইট দাও, তাতে আইন মানি ছাই না মানি। কিন্তু একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে ক্রমশ, তুমি পশ্চিমবঙ্গে থাকো আর চাই কাশ্মীরে বেড়াতে যাও, তুমি যদি হিন্দু হও তোমাকে সবক শেখানো হবে এবং সেটাও তোমার প্রাণের বিনিময়ে। শিবু মণ্ডল, সূর্য পশ্চিমবঙ্গে একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, একজন তো তার প্রাণটাই দিয়ে দিলেন। আর ওদিকে কাশ্মীরেও সেই একই ঘটনা ঘটছে। গোটা দেশেই এখন কোথাও গিয়ে একটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হিন্দু হলে এইভাবেই টিপে মারবো, এইভাবেই পিষে মারবো। এখন প্রশ্নটা হচ্ছে যে এই জায়গা থেকে রক্ষা করতে পারে রাজ্যের অভিভাবক হিসেবে পুলিশ এবং প্রশাসন, কিন্তু তারা যে অকর্মণ্য, অপদার্থ, ব্যর্থ, সেটা প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় প্রমাণিত হচ্ছে। এবং এই জায়গাটাকে যদি সত্যিই ক্লিন করার কোনো রকম মেন্টালিটি থাকে, তাহলে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেওয়া যেতেই পারে, যেটা কলকাতা হাইকোর্টেরও নির্দেশ আছে। এবং সেই কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়েই মুর্শিদাবাদ যেটা নিয়ে মামলা হয়েছিল, সেইখানে এই ক্লিন অপারেশনটা চলছে, সেইখানে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদিও পুলিশের আন্ডারে আছে, সব কাজ তাদেরকে করতে দেওয়া হচ্ছে না বলে বারবার অভিযোগ উঠছে, কিন্তু তার পাশাপাশি কলকাতা হাইকোর্টও তো বলে দিয়েছেন যে তোমাদের যদি মনে হয় অন্যান্য জেলাতেও পরিস্থিতি এরকমই বেগতিক হচ্ছে, তোমরা কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নাও এবং সেই জায়গাগুলো মানুষকে সুরক্ষিত করো, কেননা মানুষের প্রাণের মূল্য সবথেকে বেশি। কিন্তু এই রাজ্য প্রশাসন নিজেদের ভোট ব্যাংকের হিসেবের জন্য সেই কাজ কিন্তু অন্য কোনো জেলায় করেনি। আর সেই জন্যই মালদাতে আজকে শিবু মণ্ডল সূর্য মণ্ডলকে এসে কুপিয়ে দিয়ে চলে যায়। পুলিশ কিচ্ছু জানতে পারে না, পুলিশ বাঁচাতে পারে না, এবং তারপর গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে ঠিক এইভাবেই মূক ও বধির দর্শক হিসেবে দাঁড়িয়ে থাকে, কিং কর্তব্য বিমূঢ় হিসেবে। সত্যিই এই প্রশাসন ঠিকঠাকভাবে থাকতে দেবে তো? কাশ্মীর কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে জঙ্গিরা একটা বারের জন্য জিজ্ঞাসা করেনি তুমি কোন দল, কোন মত সমর্থন করো। তারা একটা কথাই শুধু চেক করেছে, তুমি হিন্দু না তুমি হিন্দু নও। তারপর নির্বিচারে গুলি চালিয়ে মেরেছে। মালদার ঘটনা কি তার ব্যতিক্রম? মুর্শিদাবাদে কিছুদিন আগে যে ঘটনা ঘটলো সেটা কি তার ব্যতিক্রম? মোথাবাড়িতে যে ঘটনা আমরা কিছুদিন আগে দেখেছি সেটা কি তার ব্যতিক্রম? আমতলা বলুন, বারুইপুর বলুন, চাঁপদানি বলুন, প্রত্যেক জায়গাতে যে ঘটনা ঘটছে সেটা কি এর ব্যতিক্রম? কিন্তু এই ঘটনা যে আর ঘটবে না এবং রাজ্য প্রশাসন অত্যন্ত কড়া, অত্যন্ত দক্ষভাবে সেটা মেনটেন করার চেষ্টা করছে, সেরকম কোনো নজির আজ অব্দি দেখা গেছে? তাহলে বার্তাটা কি? ভেরি সিম্পল, হিন্দু তুমি জাগো। গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক উপায়ে যদি এই প্রশাসনকে বদলাতে না পারো, শুধুমাত্র হিন্দু হওয়া এই অপরাধে, কোট আনকোট অপরাধে, এইভাবেই তোমাদের শিবু মণ্ডল, সূর্য মণ্ডল, হরগোবিন্দ দাস, চন্দন দাস হতে হবে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।